আমাদের চেয়ারম্যান সাহেব যেসব ঘাট বাঁধিয়ে দিয়েছেন তার বাইরেও মানে অলিখিত ঘাট কিছু আছে যেগুলোতে মানুষ স্নান করতে যায়, যেগুলোর রক্ষণাবেক্ষণ নেই, সেগুলোর থেকেই বেশি মিশাপ হয়। তাই আমাদের কি করে সেটা থামানো যাবে, কি পদ্ধতি করা যাবে, এই সমস্ত কিছু আলাপ আলোচনা করার জন্যই আমাদের আজকের এই মিটিং।
নৌকো দুটো চলাচল করে, ওইখানে যাত্রীরা যাতে অতিরিক্ত মাত্রায় না ওঠে বা যাত্রীরা মানে বাইরে যারা স্নান করে ওদেরকেও আমরা একটু রক্ষণাবেক্ষণ করি।
ঠিক আছে, এক এক বলে।
আমার ঘাটের নাম প্রাচীন মায়াপুর ফেরিঘাট, যেটা এখন জন্মস্থান ঘাট নামে পরিচিত। ওখানে নৌকোর পরিষেবা হয়, ভিড় যথেষ্ট পরিমাণে কমই রয়েছে, সেটা দেখাশোনা করি আমরা।
নমস্কার। নমস্কার। লঞ্চ আর নৌকো দুটোই চলে, সেইটার সুরক্ষা যাতে মানুষ সুষ্ঠুভাবে যেতে পারে সেই জন্য আমরা দেখাশোনা করি।
নৌকার প্যাসেঞ্জার ক্যাপাসিটি মেনটেন করা এবং নৌকা ঘাটেতে যাতে না কেউ অবৈধভাবে স্নান টান করে সেগুলোকে মেনটেন করা।
নমস্কার, আমার নাম তরুণ।
অ্যান্ড তারামা মন্দির, আর একটা আছে শ্রী চৈতন্য কলোনি মাতাময়ী স্পোর্টিং ক্লাবের ঘাটে। ইন অ্যাডিশন স্যার, আমাদের মায়াপুর বামুনপুকুর টু, মহীশুরা, মাজদিয়া পানশিলা, সিএমসিবি, এই এগুলোর মধ্যে আমাদের ঘাট আছে টোটাল উনচল্লিশটা, যেগুলোর বেশিরভাগই অবৈধ এবং যেগুলোতে ওই মানে বেশি লোকজন বিভিন্ন সময় স্নান করে এবং যার মধ্যে আমাদের লক্ষ্য নজর খুব একটা থাকে না, কারণ ওগুলো অবৈধ ঘাট, ওগুলোর কোনোটা মানে নদীর চড়ের মধ্যে ঘাট আছে, কোনোটা এমনি নিজে নিজে বানিয়ে নিয়েছে, এইভাবে ঘাট আছে। তো সেগুলো স্যার পঞ্চায়েতের যে প্রধান আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, সেটা যদি মানে মেনিং করা বা কোনোরকম করা এই করা যায়, লক্ষ্য নজর করা যায়, সেটা ওনারা নিশ্চয়ই বলবেন আমাকে।
মিটিং হয়েছিল, ধরে নেওয়া যায় এটা তার একটা কন্টিনিউশন হয় আর কি। কিন্তু আমাদের সেই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল, মেনলি যেগুলো নেওয়া হয়েছিল সেই পোস্টারিং করা, মানুষকে সচেতন করা অ্যাওয়ারনেসের জন্য যেটা, তারপর মাইকিংয়ের একটা কথা হয়েছিল, আর যে ঘাটগুলো মেইন যে ঘাটগুলো সেখানে ব্যারিকেড দেওয়ার কথা ছিল, সেগুলো হয়েছে, আমরা দেখেছি ফটো, যে ব্যারিকেড দেওয়া হয়েছে, বাঁশের ব্যারিকেড আর কি। মাইকিংটা কতটা হয়েছে ঠিক বলতে পারবো না, যাই হোক।
আর যেটা হয়েছে, আমরা ওই যারা মাছ ধরে নদীতে সবসময় আর কি, তাদেরও একটা নজরদারির জন্য তাদের কীভাবে ট্যাগ করা যায় এরকম একটা কথা হয়েছিল। এবার সত্যিকার অর্থে যেটা প্রোগ্রেস রিপোর্ট বাস্তবে আর কি, আমরা দেখলাম যে ড্রাউনিংয়ের সংখ্যা একটু কমেনি। যত কিছুই আমরা মিটিং করেছি, যাই সিদ্ধান্ত হয়েছে, ব্যারিকেড হয়েছে, তারপর আপনাকে পোস্টারিংও আমরা করেছি। পোস্টারিং করা মেনলি যাতে স্নান করতে নামার সময় অন্তত একবার সচেতন হয় যে আমি স্নান করতে নামছি, আমার সামনে একটা বিপদ অপেক্ষা করছে, যাতে মানুষ একটু সতর্ক হয় আর কি। যাই হোক, বাস্তবে দেখেছি আমাদের রেজাল্ট একই।
যেটা নবদ্বীপকে আমি বাদ দিচ্ছি, বাইরে যেই এলাকাগুলোতে হচ্ছে সেখানে হচ্ছে যে বাইরের লোকেরা জানে না এই জায়গায় কতটা ডিপ আছে না আছে, কোনো পিকনিকে এসে ওইখানে স্নান করতে নামে এবং হচ্ছে যে তারপরে ওইখানে তলিয়ে যায়। কিন্তু নবদ্বীপের সিচুয়েশন হচ্ছে আলাদা, মানে এই যে তেরোটা কেস আছে তার মধ্যে বোধহয় ফিফটি পার্সেন্টের উপরে বোধহয় লোকাল পার্সনরাই আছে, কিছু বাইরের ট্যুরিস্ট আছে। যেহেতু এইখানে এবং নবদ্বীপের এমন একটা লোকেশন ওয়াইজ যেহেতু একটা একটা পিলগ্রিমেজ, এখানে প্রচুর বাইরের লোকেরা আসে। এখানকার লোকেদের এবং চেয়ারম্যান সাহেবের মানে লিডারশিপে এখানে এই জিনিসটা হয়েছে এবং থানার যে নজরদারি আছে সেখানে হচ্ছে বাইরের লোকেদের যে ইনসিডেন্টটা ওইটা কিন্তু প্রচুর কম হয়। কিন্তু রিসেন্টলি এই বছরই দেখা যাচ্ছে যে এই মানে তেরোটা এরকম কেস হয়ে গেছে। এবার এটার কারণ কিন্তু আমরা এর আগেও যখন আমরা মিটিং করেছি ওইখানেও ব্রেনস্টর্মিং করেছি, ওইখানেও কিন্তু আমরা খুঁজে বের করতে পারিনি যে কি কারণে এই ইনসিডেন্টগুলো হচ্ছে। তো মোদ্দা জিনিস হচ্ছে আমাদের এই ইনসিডেন্টগুলোকে রোধ করার একটাই উপায়, সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস জেনারেট করা ছাড়া আর কোনো উপায় নেই।
যেটা আইসি সাহেবের কাছ থেকে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সময় ওই তিন চারজন বা পাঁচজন মারা গেছেন স্নান করতে নেমে, বেডটা, জলের বেডটা অনেকটা নেমে গেছিল, মানে অনেকটা ওরা যাচ্ছে জল নেই জল নেই জল নেই, হঠাৎ করে নিচে চলে যাচ্ছে। এই যে সিচুয়েশনটা গত এক মাস আগে বা দেড় মাস আগে হয়েছে, এটা কিন্তু আইসি সাহেবের জানা ছিল। আইসি সাহেব এটা কিন্তু ভালো ভালো রকম ট্র্যাকিংও করেছেন যে বেশ বেশ কিছু জায়গায় আনঅর্গানাইজ যে জায়গাগুলো স্নান হচ্ছে সেই জায়গাগুলোতেই কিন্তু এটা হচ্ছে। কাজে কাজে আমাদের একটাই উপায় অ্যাওয়ারনেস, যে যেখানেই আমরা স্নান করতে।
এর অভ্যন্তরে আমাদের টোটাল ঘাট আছে এগারোটা, তার মধ্যে আমাদের নটি ঘাট হয়তো বাঁধানো আর তিনটি ঘাট বাঁধানো নয়। আমরা আমাদের পঞ্চায়েতের অভ্যন্তরে যে ঘাটগুলো রয়েছে, যে ঘাট বাঁধানো ঘাটগুলো, সেগুলোতে আমরা বর্তমান কয়েক বছর ধরেই আমরা সে জায়গায় লাইটের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত পরিষেবাগুলি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য যে আয়োজন সেটা হয়তো আমরা করে উঠতে পারিনি বা সেরকম আমাদের নির্দেশিকাও ছিল না বা আমরা সেই ধ্যান ধারণার মধ্যেও ছিলাম না। যাই হোক, আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমাদের যে চিন্তা ভাবনা, আমরা হয়তো মানুষকে সচেতন করবার জন্য আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা অ্যাওয়ারনেস করবার জন্য আমরা মাইকিং করে এবং মানুষকে বোঝানোর জন্য আমরা হয়তো কিছু কর্মসূচি আমরা অবলম্বন করতে পারি।
মাসে একটা, কোনো মাসে দুটো মারা যেতেই আছে। এটা অতীব দুঃখের ব্যাপার। আমার মনে হয় যে সম্মানীয় পৌরপতির হাতে যদি কিছু থাকতো বা আর্থিক যদি সচলতা পৌরসভায় থাকতো, তাহলে আমার মনে হয় না এই ধরনের বিপদের সম্মুখীন অন্ততপক্ষে নবদ্বীপ শহরকে হতে হতো। যাই হোক, জেলা পরিষদের কোনো আধিকারিক এখানে নেই, তাই আমাদের যারা কৃষ্ণনগরের সম্মানীয় আধিকারিকরা এসছেন তাদের কাছে অনুরোধ করব যে মারা যাওয়াটা যেরকম ধারা দুঃখের বিষয়, সেরকম সারা জীবন ভাই বলেন, বোন বলেন বা সন্তান বলেন, যেই যার মায়ের কোল থেকে চলে যাক, সেটা অতীব খারাপ, মানে সমাজের পক্ষেও খারাপ, সংসারের পক্ষে খারাপ, দুঃখজনক ঘটনা। তাই জেলা পরিষদে যাতে এই আলোচনাটা বা নবদ্বীপ পৌরসভার মাধ্যম দিয়ে, এটা যেহেতু ইরিগেশন ডিপার্টমেন্ট, তাই আমাদের পৌরসভার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে কিছু করা সম্ভব হয়ে উঠবে না জেলা পরিষদ যদি হাত না বাড়ায়। তাই একটু জেলা পরিষদে যাতে আর্থিক সহায়তার মাধ্যমে শুধু শহরে না, পঞ্চায়েতেরও ঘাটগুলি যেভাবে মৃত্যুর হার বেড়েছে সেইভাবে যদি একটু সহায়তা করে, তাহলে আমাদের সম্মানীয় পৌরপতি এই গঙ্গা পুজোর ইয়েতে, মানে যে আমাদের কাছে গঙ্গা পুজো গেল কিছুদিন আগে, তখন অত্যাধুনিক নেট দিয়ে গঙ্গার ঘাটগুলিকে একটা সাবধানতা অবলম্বন করেছিল, কিন্তু সেটা তো চিরস্থায়ী নয়। নেট বা বাঁশ কয়দিন থাকবে গঙ্গার জলের যে কারেন্ট, সেখানে তো বেশি দিন এই জিনিস থাকবে না। আর সেইটা করতে গেলেও বারবার একটা আর্থিক প্রয়োজন হয়। তাই জেলা পরিষদ যাতে হাত বাড়িয়ে দেয় এবং পৌরপতি যাতে ওই কাজগুলো তাড়াতাড়ি করতে পারেন, উনি তো করার জন্য বসেই আছেন, নবদ্বীপের কোনো কাজই বাকি নেই।
খুবই অসুবিধা।
কোন ঘাট আপনার?
গোমাঘর ঘাট, ঘাট।
গোমাঘর ওদিকটা ওদের সম্পূর্ণ কৃষ্ণনগর এক।
বোমা।
আর এখন তো অতিরিক্ত পানা, পানার জন্য মানুষ নামতে পারে না। আমি আর বেশি কিছু বলবো না।
ঠিক আছে, thank you.
উত্তম ঘোষ মহাশয়, তাকে যথাযথ সম্মান জানিয়ে এবং আরও অন্যান্য আধিকারিকরা আছেন, দেবাশিসবাবু আছেন, প্রবীরবাবু আছেন, হাসানুজ্জামান আছেন, প্রত্যেকের কাছে যথাযথ সম্মান জানিয়ে আমি
হুম
গঙ্গায় যে ড্রোনিং কেসগুলি হয় এই বছর মানে অনেকটাই বেশি হয়েছে, প্রায়ই হয়, সেটাকে পার্মানেন্ট সলিউশন এক ডিসাস্টার ম্যানেজমেন্টের একটা পার্মানেন্ট ক্যাম্প নবদ্বীপে থাকতে হবে। এবং নবদ্বীপের প্রত্যেকটা ঘাটে, স্নানের ঘাটে আপনারা একটা ক্যাসেট করে দেবেন, সেটা প্রতিদিন সকাল রাত বাজবে প্রত্যেকটা ঘাটে। এবং যেগুলি পৌরসভা থেকে কোনো অকেশনে অস্থায়ীভাবে যেমন যে মেনটেন্যান্সটা আমরা করে থাকি, এটা পার্মানেন্ট হওয়া উচিত। এবং পাশাপাশি এই লোয়ার ব্যারিকেড করে দিয়ে এটাকে ঘেরা করা, পাশাপাশি মানে প্রত্যেকটা এমনভাবে স্ট্যান্ড রাখতে হবে তার সঙ্গে সিকল মানে স্ট্রেং থাকে। আর অ্যাওয়ারনেস হলো সবচেয়ে বড় জিনিস। এই ক্যাসেটগুলি যদি বাজতে থাকে প্রতিনিয়ত, এটা অনেকটাই মানুষকে সচেতন করা যেতে পারে। আর কিছু কিছু অ্যাক্সিডেন্ট আছে, সেটা একেবারেই মানে সম্ভব না, সেটা ঘটেই যায়। আর গঙ্গায় বাইরে থেকে আসা, এখানে এটা একটা পিলগ্রিমেজ স্টেশন নবদ্বীপ, বাইরে থেকে বহু মানুষ এখানে আসেন, শুধু মন্দিরে আসেন তা না, এমনিও ডেইলি আসেন। তারা বিভিন্ন জায়গায় পিকনিক টিকনিক করেন। এখানে অনেকেই পিকনিক করতে আসা ইনটক্সিকেটেড অবস্থায় তারা গঙ্গায় নেমে যায়, তখন তারা নিজের ব্যালেন্সটাকে মেনটেন করতে পারে না, এগুলি ঘটে। আর আনঅথরাইজড গার্ডগুলিকে এখানে সেটা সম্পর্কে জেলা আধিকারিকের কাছে বলছি, আনঅথরাইজড গার্ড যেগুলো পঞ্চায়েতে আছে এবং ইয়েতেও আছে, সেখানে যেটা কিছুক্ষণ আগে আলোচনা হলো যে সেটাকে ওয়াচ করার মতন ওয়াচার অ্যাপয়েন্ট করতে হবে। রিমুনারেশন চিন্তা করবে জেলা কর্তৃপক্ষ কতটা দিলে করা যায় এই কাজটা অ্যাজ ফার অ্যাজ পসিবল।
আজকে ডিজাস্টার ম্যানেজমেন্টের এই যে সচেতনতার একটা বৈঠক হলো, এই বৈঠকে নির্যাস কি বেরোলো?
দেখুন, আজকে রিসেন্ট টাইমসে বেসিক্যালি বলতে গেলে তেরো জনের আমরা সেখানের মধ্যে ড্রাউনিংয়ের দেখেছি, মারা গেছেন বিভিন্ন ঘাটে সেখানে জলে ডুবে। তো এবার সেইটা নিয়েই আমরা আজকের মিটিংটা সেখানে ডেকেছিলাম। এর সাথের মধ্যে আসন্ন যে মনসুন সিজন যেটা আসছে, সেই সময়ের মধ্যে জলের সেখানের মধ্যে লেভেলটা আর একটু বাড়বে। তো সেখানেও যারা সেখানের মধ্যে বিভিন্ন ঘাটের যারা স্টেক হোল্ডার্স তাদের সবার সাথে মিটিং ডেকেছিলাম, যাতে সেখানে বোট পারাপার বা নদী পারাপার করার ক্ষেত্রের মধ্যে যাতে যথোপযুক্ত নিরাপত্তা সেখানের মধ্যে দেওয়া যায় আমাদের তরফ থেকে, এবং সেক্ষেত্রে যথেষ্ট প্রিকশন যাতে তারাও নিয়ে থাকেন সেখানের মধ্যে যাত্রী পারাপারের ক্ষেত্রে। তো সেটা নিয়েই আমরা সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে আজকে মিটিংটা ডেকেছিলাম এবং সেটা অনেকটাই অনেকাংশেই সেখানের মধ্যে সেটাকে ফলপ্রসূ হয়েছে। তার কারণ বিভিন্ন সেখানের মধ্যে আমরা কিছু অ্যাকশন এবং পরবর্তী কর্মপদ্ধতি আমরা সেখানে ডিসকাশন করতে পেরেছি এবং প্রত্যেকেই সেখানের মধ্যে সহমত হয়েছেন যে তাদের যথাসাধ্য সেখানের মধ্যে তাদের পক্ষে যতটা করা সম্ভব তারা সেটা করবেন, যাতে আগামী দিনের মধ্যে আমরা যে কোনো দুর্ঘটনা সেখানে অনেকটাই সেখানের মধ্যে রোধ করতে পারি।
আজ নবদ্বীপে একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের ছোট্ট টিম ছিল, মিটিংয়ে শুনলাম যে এই এটি তুলে নেওয়া হয়েছে, এটি কি আবার রিস্টোর করা হবে?
এটা দেখুন, এটা তো সম্পূর্ণভাবে ডিজাস্টার ম্যানেজমেন্টের দপ্তরের ব্যাপার। তাদেরকে সেখানের মধ্যে রিকোয়েস্ট করা হয়েছে যে এখানের মধ্যে যেই টিমটা ছিল তারা যাতে আবার সেখানের মধ্যে আসে, যাতে সেখানের মধ্যে এখানে যে কোনো জায়গার মধ্যে ড্রাউনিং হোক বা আদার কোনো মিসহ্যাপ হোক, তো সেক্ষেত্রের মধ্যে খুব সময়টাই অনেকটা ক্রাঞ্চ। তো সেখানের মধ্যেই আমরা যতটা তাড়াতাড়ির মধ্যে সেখানের মধ্যে রেস্কিউ অপারেশনটা শুরু করতে পারি সেটাই সবচেয়ে মানে এর ব্যাপার আছে, গুরুত্বপূর্ণ বিষয় আছে। তো সেটার জন্য বলা হয়েছে তাদেরকে, তারাও সেখানের মধ্যে বিবেচনা করে দেখে যদি সেক্ষেত্রে সম্ভব হয় তাহলে সেক্ষেত্রের মধ্যে সেটা পাঠিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম Uttam Ghosh, additional S P rural, Krishnanagar police district.